জয় মাতা, জয়গুরু বামদেব। আজ আসি মিথুন রাশি বা মিথুন লগ্ন নিয়ে। এই মিথুন রাশির ক্ষেত্রে কানেকশনগুলো যে তৈরি করছে, মিথুনের ক্ষেত্রে যে ভাইব্রেশন উন্নতির যেহেতু বৃহস্পতি কানেকশন করেছে এবং 9 নভেম্বরের দিক থেকে একদম মানে 17ই নভেম্বর পর্যন্ত আপনার ক্ষেত্রে একদম দারুণ দারুণ শুভ ফল কিন্তু আপনি পাচ্ছেন। তার মানে এই মিথুনের ক্ষেত্রে বৃহস্পতির কম্বাসন এই 9 নভেম্বর থেকে কেন ভালো ফল পাবেন আপনি? যেহেতু বৃহস্পতি মানে বক্রি ঘর ত্যাগ করে মার্গী সে কিন্তু গমন করছে, এই বক্রির জন্যে সে কিন্তু কানেকশানটা বেশি দিচ্ছে। এবং মঙ্গল থাকছে আপনার ক্ষেত্রে দারুণ জায়গায়, আপনার অর্থনৈতিক পরিকাঠামো প্রচুর বাড়বে, আপনার ক্ষেত্রে আর্থিক ডেভেলপমেন্ট বাড়বে, আপনার আর্থিক সহায়তা বাড়বে, আর্থিক আরও এগোনোর ক্ষমতা, আরও এগোনোর জায়গা বাড়বে, মনোবল বাড়বে। কিন্তু মাঝে মধ্যে কিন্তু মনের ভেতরে একটা ডিপ্রেশন, একটা মাইন্ডেস, একটা মানে অশান্তি সৃষ্টি হবে, মানে দাম্পত্য কলহ কিন্তু একটু বাড়বে। যদি প্রেম করে থাকেন, এই প্রেমিকার সঙ্গে একটা কানেকশান তৈরি করতে পারে। এবং যদি আপনি হাউস ওয়াইফ হয়ে থাকেন বা ওয়াইফ হয়ে থাকেন, তাহলে স্বামীর সাথে একটা মতবিরোধ করবে, আপনার নিজস্ব রাগ তেজ কিন্তু বাড়তে থাকবে। কারণ হচ্ছে মঙ্গল কিন্তু দৃষ্টি করছে আপনার দ্বাদশে, মঙ্গল দৃষ্টি করছে কিন্তু আপনার একাদশে, মানে আপনার লগ্নকে দেখছে, রাশিকে দেখছে এবং আপনার দ্বাদশকে দেখছে, এবং সে কিন্তু থাকছে বা ষষ্ঠভাবে। মানে আপনার রিপুর উত্তেজনা প্রচণ্ড বেড়ে যাবে, ঋণ রিপু শত্রুও কিন্তু আপনার পেছনে কিন্তু বাড়বে। এই শত্রু বাড়ার কারণ হচ্ছে আপনি নিজে নিজে কিছু ভুলের মাসুল কিন্তু আপনাকে গুনতে হচ্ছে। কিন্তু এই যে ভাগ্য উদয়, ভাগ্য চেঞ্জের যে জায়গাটা, ভাগ্য উদয়ের জায়গায় মিথুনের একটাই কারণ, সেটি হচ্ছে বিস্তারিতভাবে যদি আলোচনা করি, দেখুন এই আপনার ক্ষেত্রে যে ধনের জায়গা বা অর্থের যে জায়গা বা সেভিংসের যে জায়গা, সেটি কিন্তু আপনার চন্দ্র। এই চন্দ্র কিন্তু যখন তখন কিন্তু মানে হুটহাট করে মানে লিকুইড মানু কিন্তু এই হিউজ পরিমাণে যেমন দিতে পারে, এই হিউজ পরিমাণে কিন্তু সেই অর্থ আবার বেরিয়েও যেতে পারে। এই চন্দ্র হচ্ছে জলের মতন, যেহেতু আপনার হচ্ছে বায়ু রাশি এবং আপনার সপ্তমপতি হচ্ছে রবি এবং আপনার দ্বিতীয় পতি হচ্ছে আপনার জল। এই জল কিন্তু যেখানে সেখানে কিন্তু জল গড়িয়ে যেতে পারে এবং আপনার ক্ষেত্রে জল কিন্তু যেখানে সেখানে আবার আসতেও পারে। এই মিথুন যেহেতু বাচ্চা সুলভ ব্যবহার থাকবে, সেই কারণে পয়সার জন্যে খুব প্রচেষ্টা থাকবে, এগুলো চেষ্টা থাকবে, সে কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই করে বৃদ্ধি করবে। কিন্তু এই তৃতীয়স্থ কেতু থাকার জন্যে কিছু কিছু সময় আপনার ক্ষেত্রে কিন্তু শত্রু কিন্তু বৃদ্ধি করবে। ফাটকা কিছু আয়, ফাটকা ইনকাম, হুটহাট করে অর্থ ফাটকা আপনি কিন্তু অবশ্যই করে পেতে পারেন। কারণ হচ্ছে এই যদি বলেন যে কেন হচ্ছে রাহুর কম্বাসন, রাহু যেহেতু ভাগ্যস্থানে থাকছে, সেই কারণে রাহু কিন্তু আপনাকে হুটহাট করে কিন্তু অর্থ দিতে পারে। এই 9ই নভেম্বর থেকে 17ই নভেম্বর পর্যন্ত এই 6টা দিনের মধ্যে আপনি কিন্তু মালামাল কিছু করতে পারবেন এই মিথুনের ক্ষেত্রে। আবার দেখুন এই আপনার যে মানে মানে স্বামীর জায়গা ছিল, হয়তো দাম্পত্য জায়গাতে প্রেম করে বিবাহ করেছেন, সেখানে কিন্তু কিছু কিছু নিয়ে কিন্তু অশান্তি সৃষ্টি হবে। মাঝে মধ্যে কিন্তু একটা ডিপ্রেশন তৈরি করবে। এই ব্যবসা যারা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু দারুণ মালামাল, বিশেষ করে যারা দালালি করছেন বা বোকারি করছেন বা যারা এই আপনারা হয়তো কোনো রকমভাবে লটারির টিকিটের ব্যবসা করছেন বা শেয়ার মার্কেটের কোনো অর্থ বিনিয়োগ করেছেন এবং যারা মিষ্টি দ্রব্যের ব্যবসা করছেন, কাপড়ের ব্যবসা করছেন, আপনার ক্ষেত্রে সোনার উপর ব্যবসা করছেন বা আপনি কোনো লোহার কোনো মেকানিক্যাল কোনো বিজনেস করছেন বা হয়তো আপনি কোনো বক্তৃতা দিচ্ছেন বা লেকচারার, হয়তো আপনি কোনো স্টুডেন্ট পড়াচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মালামাল জায়গা কিন্তু তৈরি করবে। এবং যাদের এই বিবাহ সংক্রান্ত যাদের সংক্রান্ত রয়েছে কিছু মামলা মোকদ্দমায় যারা ভুগছিলেন, তারা কিন্তু মামলা মোকদ্দমায় জয়লাভ করতে পারবেন। যাদের ডিভোর্স একদম দোরগোড়ায় দাঁড়িয়ে ছিল, তাদের ডিভোর্স কিন্তু আর হচ্ছে না, ডিভোর্স কিন্তু বেরিয়ে চলে আসবে যদি আপনি নত স্বীকার করতে পারেন। তো সে আপনি হাউসওয়াইফই হন বা আপনি হাজব্যান্ডই হন, যে পুরুষ নারী সবার ক্ষেত্রে বলছি, যদি নত স্বীকার করতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে সংসারটা আবার বাঁচতে পারে। না হলে কিন্তু আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মানে মতবিরোধের জন্য বিবাহ জায়গা থেকে একটা সমস্যা আসতে পারে বা দাম্পত্য কলহ একটা আসতে পারে সমস্যা। তাই সাবধান অবশ্যই করে দর্শক বন্ধু থাকতে হবে। এবার যেটা আসবো সেটা হচ্ছে আপনার পঞ্চম ভাব। এই পঞ্চমপতি এই শুক্র সঙ্গে যে কম্বিনেশন জায়গাটা, আপনি হয়তো মানে কারুর সহিত সন্তানের তুল্য বা সমতুল্য, সন্তান সমতুল্য স্নেহ হয়তো দিলেন, সে কিন্তু সেই স্নেহর জন্যে সে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু মানে সেই স্নেহবোধ নিয়ে মানে আর্থিক আয় কিন্তু আনতে পারে। হয়তো কেউ আপনার সন্তান সমূহ রয়েছে, আপনি হয়তো কর্ম পাচ্ছেন না, হয়তো কর্মের জন্যে ডিস্টারবেন্স ছিলেন বা মাইন্ড ডিস্টারবেন্স ছিলেন, সেই সন্তান মানে একটা আপনার কিন্তু ডেভেলপমেন্ট জায়গা তৈরি করবে। এই সন্তান সুখের জায়গা কিন্তু একটা ডেভেলপমেন্ট বা উন্নতি করবার একটা সুযোগ সুবিধা আপনি পাবেন। কিন্তু ভাই ভাতা ভগ্নির সহিত যে রিলেশনশিপ যেটা ছিল, সেই রিলেশনশিপ কিন্তু আপনার ভিন্ন হওয়ার জায়গা কিন্তু আসছে। আপনার নিজস্ব মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে বলছি, যদি আপনার সমস্যা যদি হয়ে থাকে, যদি আপনি দেখছেন যে ভুল করেননি, হ্যাঁ সেই ভুলের মাসুল আপনি গুনছেন, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে একটা মতবিরোধ তৈরি করেছে, সেখানে কিন্তু একটা ডিটাচ তৈরি হলো, তাহলে এবারে কিন্তু জোড়া খুব মুশকিল হবে যদি নত স্বীকার না করা হয়। মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে এই দুটোকেই বলছি, যদি নত স্বীকার না করেন, ঠিকমতো যদি বুঝে না কাজ করেন, তাহলে ডিভোর্স বা তার সাথে তার একটা ব্রেকআপ হয়ে যাওয়ার একটা কিন্তু এবার একদম গ্যারান্টেড। কারণ আপনার বয়ফ্রেন্ড বলুন বা আপনার গার্লফ্রেন্ড বলুন, সে কিন্তু ডিসিশন নিয়ে ফেলেছে আর আপনার সাথে কোনো সম্পর্ক রাখবে না, তবে সেই জায়গাটা কিন্তু তৈরি হবে। তখন কি হবে, দু জায়গা থেকে মানে আপনার একটা দ্বন্দ্ব তৈরি হবে তৃতীয় ভাব থেকে। মানে আপনাকে তৃতীয় ভাব মানে কোনো ব্যক্তি এমন কিছু বোঝাবে, এমন কিছু বুঝিয়ে তার ক্ষেত্রে আপনার ভাই ভাতার সহিত অশান্তি, কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে অশান্তি সৃষ্টি করবে, কিন্তু আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু হচ্ছে, ওটা নিয়ে কিন্তু সমস্যা আসছে না।
এই চতুর্থ ভাব থেকে যদি আসি, মাতৃকুল বা আপনার শারীরিক অসুস্থতার কারণে সেখানে কিন্তু অর্থ ব্যয় কিছু হতে পারে। তাই অর্থ কিন্তু আপনার সেই জায়গা থেকে অর্থ ব্যয় অবশ্যই হবে। কিন্তু আপনি ভূমি বা জমি বা জায়গা যারা কিনতে চেয়েছিলেন, এই 9টা দিন, এই 9ই নভেম্বর মাস থেকে এই 17ই নভেম্বর মাস থেকে এই 9টা দিনের মধ্যে মানে আপনাকে কিন্তু ব্যবস্থা করতে হবে। যদি জমি জায়গা যদি কিনে থাকেন, রেজিস্ট্রারি করলে এখনই রেজিস্ট্রি করুন। যদি বিবাহ করার জন্য রেজিস্ট্রি করতে চাইছেন তাহলে রেজিস্ট্রি করে নিন। গাড়ি হয়তো গাড়ি কিনেছেন, হয়তো তার নাম পরিবর্তন হয়তো করেননি, মানে আগে কিন্তু নাম পরিবর্তন করে নিন। এই সুযোগটা কিন্তু আপনি আর পাবেন না, দারুণ সুযোগ। মানে 18 তারিখ, মানে 18ই নভেম্বর থাকবো তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। যদি আপনাদের কোনো গ্রহগত সমস্যা থেকে থাকে অবশ্যই আগে যোগাযোগ করবেন। আগে জন্মচার বিচার করার পর, প্রেডিকশন করার পর তারপর গ্রহদোষ প্রতিকার বা প্রতিবেদন করা, বিশ্লেষণ করা হবে। এবার পঞ্চম ভাব, এই ষষ্ঠ ভাব থেকে যদি আসি, এই চাকরি নিয়ে যারা খুব সমস্যায় ছিলেন, চাকরি পাচ্ছিলেন না বা চাকরি করতে ইচ্ছুক বা সেই জায়গাটা পাচ্ছিলেন না, মানে আপনার কর্মের মানে ভ্যালু কেউ দিচ্ছে না, সেই জায়গা থেকে কিন্তু আপনি ভ্যালু এবার পাবেন। কারণ হচ্ছে এই আপনি এমন একটা জায়গায় নিজস্ব মনোবল নিয়ে আপনি মানে নামবেন যে আমাকে পারতে হবে, নামতে হবে, সেই মনোভাব কিন্তু আপনাকে কিন্তু সেই জায়গা কিন্তু এবার দেবে আপনাকে। শত্রু কিন্তু আপনাকে এবার কিছু করতে পারবে না। আর একটা কথা বলি, কাউরির কথা শুনবে না, নিজের বুদ্ধিতে যেটা হবে ঠিক সেটাই করবেন, কাউরির বুদ্ধি নিয়ে নয়। যদি বলেন যে বেঠিক তো বেঠিক, ঠিক তো ঠিক, মানে কারণ এই ষষ্ঠ মানে আপনার চতুর্থ তৃতীয়, মানে আপনার গৃহসুখের জায়গা থেকে কোনো তৃতীয় ব্যক্তি এসে কিন্তু অশান্তি সৃষ্টি করতে পারে। সেখান থেকে কিন্তু আপনাকে মানে ভেবে চিন্তে ডিসিশানটা নিতে হবে। এবং যেহেতু আপনার এই পঞ্চমপতি দ্বিতীয় মঙ্গল এবং রবি থাকছে আপনার, এই রবি থাকছে সেখানে, মানে 17 তারিখে রবি কিন্তু প্রবেশ করছে, মানে 17ই নভেম্বর, তার মানে সেখানে রবি চলে গেল ষষ্ঠে, মানে তৃতীয় পতি, সেও কিন্তু শত্রু তৈরি হতে পারে। মানে এখন এই মোটামুটি অজ্ঞান মাসটা আপনার ক্ষেত্রে মানে খুবই খারাপ জায়গা চলবে। এই 17ই নভেম্বরের পর থেকে সাবধান থাকতে হবে। তবে আগে থেকে এই 9 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত কিন্তু একদম খুব ভালো যাবে। অর্থ বলুন, মানসিক বলুন, কিন্তু দামপত্র নিয়ে কিন্তু ভুগতে হবে। এই সপ্তম ভাব থেকে এই বিজনেসের জায়গা থেকে দারুণ অগ্রসর, প্রচুর মানুষ আপনাকে চিনবে, জানবে, আপনার পরিচয় বৃদ্ধি হবে, মানে আপনার দিক থেকে সাকসেস, নাম, যশ, প্রতিপত্তি আপনার ক্ষেত্রে বৃদ্ধি হবে। এই যাদের বিবাহ জায়গার জন্য এতটাই লেটে হচ্ছিল, বিবাহ এবার করে ফেলুন। অনেক দিন ধরে ভুগাচ্ছেন, আপনারা ভুগছেন, পারলে জটক বিচার করে নিয়ে বিবাহটা সেরে ফেলুন। কারণ হচ্ছে এই যেহেতু এই যোগটা দিচ্ছে এই বৃহস্পতি এবং সঙ্গে রাহু তো অবশ্যই রয়েছে, রাহু ছাড়া তো বিবাহ সম্ভব নয়, বা শনি ছাড়াও বিবাহ সম্ভব নয়। সপ্তমে আবার শনি দৃষ্টি করছে এবং এই পঞ্চমে রাহু দৃষ্টি করছে, আপনার লগ্নকে দেখছে। তবে পেটের সমস্যা থেকে সাবধান থাকতে হবে। এই পেটে যে কোনো সমস্যা থাকে আগে ইমিডিয়েটলি ডাক্তার দেখাবেন।
এই পেটের সমস্যা মানে সম্ভব বেশি থাকবে। হ্যাঁ, অ্যাংজাইটিকে যারা ভুগছেন, মানে এটা কিন্তু আপনার প্রতিরোধ হয়ে যাবে, এটা আর থাকবে না, মানে আপনার আর কিন্তু সেই সমস্যা থাকবে না। এবার দেখুন আপনার বোঝা কিন্তু মাথা থেকে আউট হয়ে গেল, টেনশন কিন্তু আপনি মুক্ত হয়ে গেলেন, আপনি কিন্তু এবার রিল্যাক্সে ঘুরে বেড়াতে পারবেন। এবার অষ্টম ভাব থেকে যদি আসি, মানে অষ্টমে থাকছে আপনার দশম ভাব, মানে এই অষ্টমে কিন্তু বৃহস্পতির দৃষ্টি, মানে আয়ু কিন্তু আপনার প্রচুর বৃদ্ধি হলো, মানসিক যৌন বৃদ্ধি হলো, কর্মের জন্য বিদেশ গমন করবার সুযোগ সুবিধা আপনি পাবেন এবং এই যোগগুলো কিন্তু আপনাকে, সুযোগগুলো কিন্তু আপনাকে নিতে হবে। এই সুযোগগুলো কিন্তু ছেড়ে ফেললে হবে না যে এই সুযোগ পাচ্ছি আমি আর করব না, একদমই নয়। সেই সুযোগটাই কিন্তু ধরতে হবে, তবে আগে ধরে নিয়ে তবে কিন্তু আপনাকে এগোতে হবে। সুযোগ আসছে, সুযোগের সৎ ব্যবহারটা আপনাকে করতে হবে 9 তারিখ থেকে 17 তারিখের মধ্যে। এবার যদি এই অষ্টম থেকে আমি নেগেটিভ বলছি না, এই অষ্টমের অষ্টম হচ্ছে আপনার ক্ষেত্রে তৃতীয় ভাব, মানে আপনার কিন্তু আয়ু যেমন বাড়লো, কিন্তু স্কিন প্রবলেম, স্কিন ডিজিজ কিন্তু বাড়বে, মানে দাঁতের সমস্যা বৃদ্ধি করবে। যারা রন্ধনশিল্পী, বিদেশে গিয়ে রন্ধন করছেন বা গান করছেন বা শিল্পী, নৃত্যশিল্পী, তাদের সবার ক্ষেত্রে প্রোগ্রেসিং হওয়ার একটা জায়গা কিন্তু, সবার ক্ষেত্রে ডেভেলপমেন্ট এক বা সবার ক্ষেত্রে একটা বেটারমেন্ট জায়গা, মানে সেভিংস অনেকটাই বাড়বে। আগেও বলেছি, এখনও বলছি, সেভিংস অনেকটাই বাড়বে। কর্মের জন্যে ভাগ্য দেবে, দেনার দেন দেবে, মানে হুটহাট করে উন্নতি দেবে। মানে কোন কোন নক্ষত্র থেকে ভালো ফল ভালো দিচ্ছে, মানে কোন কোন নক্ষত্র থেকে ভালো ফল পাবেন, এটা বিস্তারিত আসতেই আলোচনা করব। এবার দেখুন রাহু থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে আপনার কোন নক্ষত্র, মানে জন্ম আগে দেখতে হবে, মৃগশিরা নক্ষত্র, চন্দ্রের পাশে 5 লেখা, নাকি চন্দ্রের পাশে 6 লেখা, না 7 লেখা, মানে কে কোন ভালো ফল পাবে, মানে সব থেকে বেটারমেন্ট কে দেবে অবশ্যই বলবো। এই মিনের ক্ষেত্রে চলে গেল, মানে মিনের ক্ষেত্রে চলে গেল শনি, শনি যেই মিনে প্রবেশ করে গেল সেই কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, সেই বৃহস্পতি নক্ষত্রে গমন করছে। তার মানে আপনার এই যে ব্যবসাটা, মানে এই ব্যবসা করে দূরবর্তী জায়গায় কিন্তু আপনি সেটাকে প্রোগ্রেসিং করতে পারবেন, বা দূর দেশ থেকে আপনার ক্ষেত্রে অগ্রসর হবে এবং দূর দেশ থেকে আপনার ক্ষেত্রে মানে আয় উন্নতি এবং ডেভেলপমেন্ট করবার একটা জায়গা বা সুবিধা কিন্তু আপনি অবশ্যই করে পাবেন দর্শক বন্ধু। কারণ হচ্ছে এই যে আপনার দশমপতি বৃহস্পতি রয়েছে তুঙ্গে, মানে কর্ম করে আর্নিংয়ের জায়গাটা, যারা চাকরি করার চেষ্টা করছেন বা চাকরি করতে চাইছেন বা মনোভাব রয়েছে, রেলে চাকরি করছেন বা বিদেশে গিয়ে আমদানি রপ্তানি ব্যবসা করছেন, বা চাকরি বলতে গেলে কোনো লোহা লক্করের জায়গায় চাকরি, বা কোনো ধরুন মিডিয়াম কোনো মিষ্টদ্রব্যের হয়তো চাকরি করছেন বা রান্না করছেন, বা রেস্টুরেন্ট আপনি হয়তো খুলেছেন, বা রেস্টুরেন্ট হয়তো আপনি কোনো রকমভাবে আপনি রন্ধন করছেন, বা হয়তো রাইফেল বন্দুক লাইনে যারা বা মিলিটারি ফোর্সে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। যারা দেখুন অটোমোবাইল বা অটো পার্টসের, তারাও ভালো ফল পাবেন। বা দেখবেন এই গান বাজনা তো বললাম, আর একটা দেখুন এই প্রোমোটারির জায়গায়, দারুণ জায়গা দেবে, মানে প্রমোটারির জায়গায় দারুণ জায়গা। যা যা শুভ আছে আপনার এই 9 তারিখ থেকে 17 তারিখের মধ্যে সেরে ফেলতে হবে। এই যদি সুযোগ থাকে, যদি বাড়ি রেজিস্ট্রি করতে চাইছেন বাড়ি রেজিস্ট্রি করুন, যদি মেয়ের বিয়ে দেওয়ার থাকে সেটাও ফাইনাল করুন। মানে যে কোনো দিকে, মানে হয়তো যদি বলেন যে তার সাথে ব্রেকআপ করব, মানে হয়তো ডিসিশন নিয়ে ফেলেছেন, হ্যাঁ ডিসিশন নিয়ে ফেলুন, মানে তাকে আমি হয়তো অন্য কাউকে বিবাহ করব, সেটাও ডিসিশন নিয়ে ফেলতে পারেন। এই শুভ যোগের এই শুভক্ষণে, হ্যাঁ মানে স্টার্ট, মানে আই ভাব নিয়ে যদি আসি, মানে আয় থাকছে ষষ্ঠভাবে, চাকরি কিন্তু আপনার হবে এবার। এই মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে চাকরি কিন্তু আপনার এবার হবে। এই চাকরি, ব্যবসা সর্বস্ব জায়গা থেকে ডেভেলপমেন্ট আপনি কিন্তু পাবেন বা সুযোগ বা সুবিধা আপনি পাচ্ছেন এই 9 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত। এবং দেখুন আয় ভাবটা কী দেবে, মানে একাদশ ভাবটা মঙ্গল, মানে প্রচুর আয় দেবে, মানে চাকরি যেমন দেবে আয় ভাব প্রচুর দেবে। কারণ হচ্ছে আপনার একাদশপতি ষষ্ঠে, মানে কর্ম করে খেটে আপনি আয় রোজগার করতে পারবেন। এবং এই কর্মটা কিন্তু ফাটকা কিছু কর্মের জায়গা আপনার ক্ষেত্রে উন্নতি করবার একটা জায়গা শিখরে কিন্তু পৌঁছাচ্ছে। তার মানে আপনার ক্ষেত্রে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে শুভ ফল, মানে ব্যয় ভাবটা হবে আপনার এই জমি জায়গা সংক্রান্ত বা পারিবারিক কোনো সংক্রান্ত বা চিকিৎসার জন্যে বা বাড়িতে আত্মীয় স্বজন তার জন্যে কিছু অর্থ ব্যয় আপনার হবে, বা ভূমি কেনার জন্যে হয়তো ব্যয় করতে পারেন বা তারা পারফেক্ট ব্যয় করছেন, বা নতুন দোকান কেনার জন্য চিন্তা করছেন সেটাই ব্যয় হবে। মানে শুক্র কিন্তু আপনার পায়ে পায়ে, মানে দাম্পত্য কলহ লাগার জন্যে কিন্তু একদম উঠে পড়ে লাগবে, মানে কিভাবে দুজনের বিচ্ছেদ করানো যায়, মানে এনি how, ভাই হতে পারে, বোন হতে পারে, মা হতে পারে, মানে পারিপার্শ্বিকও কেউ হতে পারে যে আপনার ভালো চায় না, এই স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়ে গেল, মানে এই জায়গাটা খুব খারাপ জায়গা দিচ্ছে। মানে এই জায়গায় দ্বন্দ্ব যদি শুরু হয়ে যায় তাহলে কিন্তু আর কিন্তু মানে ছাড়বে না এই 9 থেকে 17 তারিখের মধ্যে। কারণ এখানে বৃহস্পতি কিন্তু আবার মিথুনে প্রবেশ করবে, তখন যেই বৃহস্পতি মিথুনে যেই প্রবেশ করে যাবে, এই বৃহস্পতি কিন্তু বুঝে যাবে, মিথুনের জায়গায় বুঝে যাবে যে ঠিক না ভুল করছি, মানে কোথায় উলুবনে আমি মুক্ত ছড়ালাম, মানে সে কিন্তু বুঝে যাবে যে সঠিক কি ব্যাঠিক। তার মানে আপনার এই দ্বিতীয় পতি যে সপ্তমপতি কানেক্টেড, এই যে মেন্টাল জায়গাটা, মানে ভালোবাসার জায়গাটা থেকে কিন্তু সেই শুক্র চলে আসবে ষষ্ঠে, মানে সেই ভালোবাসার মানুষ কিন্তু শত্রুতায় কিন্তু পরিণত হয়ে যাবে যদি এখন থেকে যদি কানেকশনটা না ঠিক করেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 9 তারিখ থেকে 17 তারিখ থেকে দারুণ টাইম, হ্যাঁ এই সুযোগগুলোকে একটু সদ্ব্যবহার করুন। জয় মা, ভালো থাকবেন।